আজকের এই বিষয়টি এমন একটি টপিক নিয়ে যেই টপিকটি তোমরা এর আগেও আমার এই চ্যানেলে দেখেছো, অর্থাৎ যেই টপিকের উপরে ভিডিও এই চ্যানেলে দেখেছো। তা আজকে আরও তোমাদের ডিটেলসভাবে আরও কিছু নতুন কিছু অ্যাড করে এই ভিডিওর মধ্যে আমি নিয়ে এসেছি, কারণ আজকের এই যে টপিকটি, এই টপিকটি খুবই সেন্সিটিভ, তার সঙ্গে সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো এই টপিকটি কি তোমরা প্রত্যেকেই জানো, থাম্বনেলে দেখেছো যে এখন আমাদের পৃথিবী স্মার্ট হচ্ছে, আমাদের দেশ স্মার্ট হচ্ছে এবং স্মার্ট হওয়ার সঙ্গে সঙ্গে যে ফ্রড, সেই ফ্রডও কিন্তু বেড়ে যাচ্ছে। তোমরা জানো প্রতি মুহূর্তে এখন প্রত্যেকটি লোকের সঙ্গে যে কোনো মুহূর্তে যে কোনো সময় ফ্রড হয়ে যেতে পারে। তবে সবথেকে বড় যেই ফ্রডগুলো হয় সেগুলো কিন্তু এই যে UPI অ্যাপগুলো, UPI অ্যাপের মাধ্যমে হয়ে থাকে বা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়ে থাকে। তো কেমন করে হয় তোমাদের আশা করি যারা এই ভিডিওটি দেখছো তারা প্রত্যেকেই জানো, প্রত্যেকেই এর শিকার হয়েছো যারা ভিডিওটি দেখছো। তো তাদের জন্য আজকে কিছু টিপস থাকবে, যেই টিপসগুলো অবশ্যই তোমাদের ফলো করতে হবে। কিছু পদ্ধতি থাকবে, যেই পদ্ধতিগুলো যদি তোমাদের সঙ্গে এই রকম কোনো ফ্রড হয়, অর্থাৎ ফিনান্সিয়াল যদি কোনো ফ্রড হয়, তাহলে যে পদ্ধতিগুলো আমি এই ভিডিওর মধ্যে বলবো সেই পদ্ধতিগুলো অবশ্যই তোমাদের ফলো করতে হবে, সেই নিয়মকে তোমাদের মানতে হবে, তাহলেই তোমাদের সঙ্গে যে ফ্রড হয়েছে সেই ফ্রডের হাত থেকে হয়তো তোমরা বেঁচে যেতে পারো। তবে ভিডিও শুরু করার আগে আমি বলে দেবো যে তোমাদের যদি অ্যাকাউন্ট থেকে টাকা কোনোভাবে কোনো অ্যাকাউন্টে চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু টাকা ফেরত আসার চান্স 95% রয়েছে এবং 5% তোমরা ছেড়েই দাও, কারণ অনেক সময় টাকা ফেরত নাও আসতে পারে। তো এইখানে কিন্তু টাকা ফেরতটা মেন ফ্যাক্টর নয়, বা টাকা ফেরত আসা অনেকের ক্ষেত্রেই মেন ফ্যাক্টর নয় বা অনেকের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। তো তাদের জন্য আমি 95% বললাম। এবং যাদের জন্য গুরুত্ব নয় তাদের জন্য যেটি গুরুত্ব সেটি হলো যারা ফ্রড করেছে তাদেরকে কি করে ধরতে পারবো এই বিষয়টি। তো আজকের এই ভিডিওতে আমি এমন 5টি টপিক নিয়ে আলোচনা করব, যেই 5টি টপিক যদি তোমাদের সঙ্গেও ফ্রড হয়ে থাকে, যদি তোমরা ফ্রডের শিকার হয়ে থাকো, যদি তোমাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে গিয়ে থাকে, তাহলে অবশ্যই তোমাদের এই 5টি টপিক বা এই 5টি পয়েন্ট মানতে হবে। যেই পদ্ধতিগুলো আমি অবলম্বন করতে বলবো অবশ্যই প্রত্যেকটি পদ্ধতি সেম মেথডে তোমরা অবলম্বন করবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমেই বলবো, যদি তোমাদের কাছে কোনোভাবে কোনো কল, SMS বা কোনো লিঙ্কের মাধ্যমে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চলে গিয়ে থাকে, তাহলে সবার প্রথম তোমাদের যে 5টি টপিক বললাম সেই 5টির মধ্যে একটি হলো, সবার প্রথমে তোমাদের একদম প্যানিক হওয়া যাবে না, কেউ প্যানিক হবে না, কেউ কিন্তু দুশ্চিন্তা করবে না, কেউ কিন্তু একদম হতাশ হবে না, কারণ যা হওয়ার তা কিন্তু হয়ে গেছে, যা ঘটার তা কিন্তু ঘটে গেছে। এখন এই টাকা ফেরত পাওয়া বা যারা ফ্রড করলো তাদেরকে ধরা নিয়েই আমাদের মেন উদ্দেশ্য বা ধরাটাই আমাদের মেন উদ্দেশ্য। সেই জন্য সবার প্রথম টপিক হলো তোমরা কেউ ভয় পাবে না, কেউ কিন্তু একদমই নিরাশার মধ্যে চলে যাবে না, একদমই কিন্তু কেউ নিরাশ হয়ে যাবে না। প্রথম কি কাজ করতে হবে তোমরা প্রত্যেকেই দেখলে, এবং এখন আসবো দ্বিতীয় যে কাজটি, সেই দ্বিতীয় কাজটি একদমই প্যানিক না হয়ে তোমরা যেই টাকাটি সেন্ড করেছো, যেই অ্যাকাউন্টে সেন্ড করেছো, সেই অ্যাকাউন্টের বা তোমাদের যে হিস্ট্রি রয়েছে ফোনপে, গুগল পে বা যে কোনো UPI অ্যাপ ইউজ করো, সেইখানে যে তোমাদের সাকসেসফুল হিস্ট্রিটি রয়েছে সেটি একটি স্ক্রিনশট করে নেবে এবং তোমরা তারপরেই তৃতীয় নম্বর ধাপে চলে যাবে। এবং তৃতীয় ধাপে গিয়ে তোমাদের NPCI বলে একটি ওয়েবসাইট রয়েছে, যেই ওয়েবসাইটটিতে লগ ইন করতে হবে। তো NPCI কি তোমরা প্রত্যেকেই জানো, National Payments Corporation of India. এই যে NPCI, এই NPCI কিন্তু সমস্ত যে UPI অ্যাপগুলো রয়েছে তাদেরকে কন্ট্রোল করে এবং তাদের যে দেখাশোনা, সেই দেখাশোনা করে। NPCI এর মধ্যে গিয়ে সবার প্রথমে একটি কমপ্লেন্ট রেজিস্টার করতে হবে এবং এই কমপ্লেন্ট রেজিস্টার করতে তোমাদের কী কী তথ্য লাগবে, কেমন করে করবে সেটি এখন তোমরা আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছ। সবার প্রথমে তোমরা গুগল ক্রোমে আসবে এবং NPCI লিখে সার্চ করবে, করে যখনই তোমরা এখানে সাবমিটে ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে NPCI National Payments Corporation of India এইরকম একটি লিঙ্ক খুলে যাবে। এই লিঙ্কে ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে তোমাদের NPCI এর যে মেন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি এইভাবে খুলবে। এইখানে এসে গেট ইন টাচ বলে একটি অপশন দেখতে পারবে, এই গেট ইন টাচে তোমরা ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এখানে UPI complaint দেখতে পাচ্ছ, UPI কমপ্লেন্টে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে নিচে এইভাবে অনেকগুলি অপশন খুলে যাবে। এখানে তোমরা ট্রানজ্যাকশন দেখছো, পিন দেখছো, অ্যাকাউন্ট দেখছো, registration, SMS, log in, others, এই সমস্ত কিছুর মধ্যে যদি তোমাদের কোনো কমপ্লেন্ট থাকে সেটি করতে পারো। তো যেহেতু ট্রানজ্যাকশন নিয়ে আমাদের কমপ্লেন্ট, সেই জন্য আমরা ট্রানজ্যাকশনের মধ্যে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে নেচার অফ ট্রানজ্যাকশন, এইখানে তোমরা দেখতে পাচ্ছ person to person, person to merchant. যদি পার্সন টু মার্সেন্ট হয় সেক্ষেত্রে পার্সন টু মার্সেন্টে ক্লিক করবে, নাহলে পার্সন টু পার্সন ক্লিক করবে। করার পর এখান থেকে তোমাদের ইস্যু কী ইস্যু হয়েছে সেটি এখানে দেখতে পারো। অনেকগুলি ইস্যু কিন্তু দেওয়া হয়েছে এখানে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ যদি ফ্রড হয় তাহলে এই অপশনটি তোমরা ক্লিক করবে। করার পর এখানে কমেন্টসের মধ্যে এসে তোমাদের সঙ্গে কীভাবে ফ্রড হলো সেটি দিয়ে দেবে এবং এইখানে তোমাদের যে ট্রানজ্যাকশন নাম্বার বা ট্রানজ্যাকশন আইডি সেটি দেবে। অবশ্যই এখানে ট্রানজ্যাকশন আইডি কিন্তু তোমরা দেখতে পারবে 1 7 8 বা 0 দিয়ে শুরু হবে, সেই ট্রানজ্যাকশন আইডি দিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে এখানে ব্যাংক নেম দিয়ে দেবে, কোন ব্যাংকে, কোন ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ তোমাদের কোন ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটেছে সেটি এখানে দিয়ে দেবে। দেওয়ার পর তোমাদের UPI ID এখানে লিখে দিতে হবে, কত টাকা কেটেছে সেই অ্যামাউন্ট এখানে বসাতে হবে। ডেট অফ ট্রানজ্যাকশন, এখানে ডেট অফ ট্রানজ্যাকশনে এসে কোন ডেটে তোমরা এইখানে ট্রানজ্যাকশন করেছো সেই ডেটটি চুজ করতে হবে। ইমেল আইডি এখানে তোমাদের লিখে দিতে হবে। রেজিস্টার্ড মোবাইল নাম্বার এইখানে তোমাদের দিতে হবে, অবশ্যই তোমাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার সেটি দিয়ে দেবে। তার নিচে এসে এখানে attach your updated bank account statement, অর্থাৎ তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্টেটমেন্টটি এইখানে স্টেটমেন্ট কপিটি এইখানে কিন্তু তোমরা চুজ করবে। করে তোমাদের স্টেটমেন্ট কপিটি অবশ্যই 2 MB-র মধ্যে হতে হবে, 2 MB-র বেশি হলে হবে না। এবং অবশ্যই এখানে তোমরা দেখতে পাচ্ছ জেপিজি অথবা তোমার PNG অথবা PDF, এই চারটি ফরম্যাটে তোমরা আপলোড করতে পারবে। আপলোড করে দিয়ে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে ফর্মটি, সেই ফর্মটি সাবমিট হয়ে যাবে।
এবং এইখানেই তোমাদের এনপিসিআই এর যে আবেদন, সেই আবেদন শেষ। তো আশা করি এনপিসিআই এর মধ্যে কেমন করে তোমরা আবেদন করবে সেটি দেখলে। তো এনপিসিআই এর মধ্যে তোমরা যখন কমপ্লেন রেজিস্টার করবে, করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা এই যে ফর্মটি রয়েছে এটি একটি স্ক্রিনশট করে রেখে দেবে। তো যদিও বা দরকার পড়ে না, তারপরেও তোমরা স্ক্রিনশট করে রেখে দেবে। স্ক্রিনশট করে রাখার পর তোমরা চলে যাবে চতুর্থ ধাপে এবং চতুর্থ ধাপে গিয়ে তোমাদের অবশ্যই যে কাজটি করতে হবে সেটি হলো সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের মধ্যে একটি তোমাদের কিন্তু কেস বা কমপ্লেন্ট ফাইল করতে হবে। এটি কিভাবে করতে হবে, এটি কিন্তু অবশ্যই একটি লেন্দি প্রসেস। এইখানে যে তথ্যগুলি লাগবে সেই তথ্যগুলি, তার সঙ্গে সঙ্গে কেমন করে তোমরা ফর্মটি ফিল আপ করবে, সমস্ত কিছুই এখন তোমরা আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পারবে। এবং এইখানে কিন্তু আমরা তোমাদের সম্পূর্ণ কমপ্লেন রেজিস্ট্রেশন মেথড সেটি দেখিয়ে দেবো। তো সাইবার ক্রাইমে তোমাদের সঙ্গে যে ক্রাইম হয়েছে সেই ক্রাইম রেজিস্টার করার জন্য সাইবার ক্রাইম পোর্টালে যেতে হবে। এইখানে এসে সাইবার ক্রাইম পোর্টাল তোমরা দেখতে পাচ্ছ, এই পোর্টালটিতে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলো ইন্টারফেস খুলে যাবে। তোমরা মিডিলে দেখতে পারবে ফিনান্সিয়াল ফ্রড, এই ফিনান্সিয়াল ফ্রডে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পারবে file a complaint on national cyber crime reporting portal, এইখানে এসে ফাইল এ কমপ্লেন্টের মধ্যে তোমরা ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের সামনে কিছু ইনস্ট্রাকশন আসবে, এইখানে আই অ্যাকসেপ্টে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইখানে তোমাদের সিটিজেন লগ ইন পেজ চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সিটিজেন লগ ইন পেজ কিন্তু চলে এসেছে। তো সিটিজেন লগ ইন পেজে এসে যেহেতু আমরা নতুন, সেই জন্য আমাদের রেজিস্টার করতে হবে সবার প্রথমে। তো সেই জন্য click here for new user এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক here for new ইউজারে click করার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের স্টেট চুজ করতে বলবে, এখান থেকে স্টেট চুজ করবে। তোমাদের লগ ইন আইডি অর্থাৎ তোমাদের ইমেল আইডি এখানে দিয়ে দেবে। তোমাদের যে ইমেল আইডি সেটি তোমরা লগ ইন আইডি হিসেবে এখানে ইউজ করতে পারো। মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবে। দিয়ে গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের মধ্যে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবে। ক্যাপসা বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবে। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের সামনে একটি ফর্ম চলে আসবে, যেখানে তোমরা এখানে লগ ইন আইডি, তোমাদের ইমেল আইডি দেখতে পাচ্ছ। এখান থেকে তোমাদের টাইটেল চুজ করতে হবে, নাম দিতে হবে, অর্থাৎ যার সঙ্গে ফ্রড হয়েছে তার নামও দিতে পারো, অথবা তোমরা যদি অ্যাজ আ গার্জিয়ান হিসেবে তোমরা আবেদন করো সেক্ষেত্রে গার্জিয়ানের নাম এখানে দিতে পারো। যাই হোক, তো যার নামে ফ্রড হয়েছে তার নামটি দেওয়া এখানে অবশ্যই দরকারি, তো এইখানে তোমরা দিয়ে দেবে। তারপরে ডেট অফ বার্থটি দেবে, জেন্ডার চুজ করবে, ইমেল আইডি দিয়ে দেবে এবং ফাদার অ্যান্ড মাদার নেম বা স্পাউস নেম যে কোনো একটি এখান থেকে তোমরা চুজ করে এখানে লিখে দেবে। দেওয়ার পর এখানে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে, যেখানে হাউস নাম্বার রয়েছে, তার সঙ্গে সঙ্গে কান্ট্রি অলরেডি চুজ রয়েছে। তো এইখানে এসে কিন্তু যেগুলো ম্যান্ডেটরি তার পাশে এখানে এইভাবে স্টার মার্কস দেওয়া থাকবে, তো সেটি চুজ করতে হবে। বাকিগুলো যদি তোমরা দিতে চাও দিতে পারো, না দিলেও কিন্তু সমস্যা নেই। তো এখানে স্টেট চুজ রয়েছে, ডিস্ট্রিক্ট দিয়ে দেবে, পুলিশ স্টেশন দিয়ে দেবে, পিনকোড লিখে দেবে। এখানে তেহসিল রয়েছে, তার সঙ্গে সঙ্গে ভিলেজ রয়েছে, কলোনি রয়েছে, স্ট্রিট নেম রয়েছে, হাউস নাম্বার। তো এগুলি চাইলে তোমরা দিতে পারো, না হলে কিন্তু দিতে হবে না। এবং এইখানে কিন্তু তোমরা কোনো রকমের এই সব সিম্বলের ইউজ করবে না, সেটি লিখে দেওয়া রয়েছে। তো এই ফর্মটি ফিল আপ করে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে দেবে। পার্সোনাল ডিটেলস ফিল হওয়ার পর তোমরা আসবে ইনসিডেন্ট ডিটেলসের মধ্যে। এইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি অফ কমপ্লেন। তো এখানে অনলাইন ফিনান্সিয়াল ফ্রড রয়েছে, এখানে সাব ক্যাটাগরি অফ কমপ্লেন্টের মধ্যে তোমরা আসবে, এইখান থেকে চুজ করবে। এখানে দেখবে অনেকগুলি অপশন রয়েছে, তো এইখানে তোমাদের কিভাবে ফ্রড হয়েছে তো এইখান থেকে চুজ করবে। আমি UPI related fraud choose করলাম এবং এইখানে have you lost your money, তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ have you lost your money, তো এখানে ইয়েস করবে। তো এইখানে ইয়েসে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবে এইখানে কিন্তু আরও অনেক কয়েকটি জায়গা খুলে যাবে। যেমন এখানে ভিকটিম অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ যার অ্যাকাউন্ট থেকে টাকা কেটেছে সেই অ্যাকাউন্টের নাম এখানে চুজ করবে, ওয়ালেটের নাম ওয়ালেট পিজি অথবা PA এইখান থেকে চুজ করবে। দেখতে পাচ্ছ ফোনপে, গুগল পে সমস্ত কিছুই রয়েছে, যতগুলো UPI app রয়েছে সমস্ত কিছু এখানে রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই তোমাদের দিতে হবে বা UPI ID তোমরা দিতে পারো, ট্রানজ্যাকশন আইডি দিতে পারো, অবশ্যই 12 ডিজিটের যে ট্রানজ্যাকশন আইডি সেটি দেবে, অ্যামাউন্ট দেবে, ট্রানজ্যাকশন ডেট দেবে, টাইম দেবে এইখানে, এবং এখানে রেফারেন্স নাম্বার চাইলে তোমরা দিতে পারো, না হলে না দিয়ে সেভে ক্লিক করবে। সেভে ক্লিক করার পর এখানে দেখতে পারো do you have suspect account details, যদি থাকে সেক্ষেত্রে ইয়েস করবে, নাহলে নো করবে। তো এইখানে তোমরা কিন্তু ইয়েস করবে। ইয়েস করার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখানে তোমাদের ব্যাংক নেম জানতে চাইবে, এইখানে কিন্তু মানি ট্রান্সফার ব্যাংক রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে ব্যাংক ওয়ালেট পিজি মার্চেন্ট, এইখান থেকে কিন্তু তোমরা এইখানে চুজ করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে দেখতে পাচ্ছ সমস্ত ব্যাংকের নাম চলে আসবে, তার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি, অ্যামাউন্ট, তার সঙ্গে সঙ্গে ট্রানজ্যাকশন ডেট সমস্ত কিছু চলে আসবে। যদি জানা থাকে সেক্ষেত্রে ইয়েস করে এই ডিটেলসগুলো দেবে, না হলে নো থাকবে। এবং যদি ইয়েস করো তাহলে এই তথ্যগুলি ফিল করে অ্যাড মোডের মধ্যে ক্লিক করবে এবং করার পর নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবে approximate date and time of incident, তো এইখানে কিন্তু তোমার ডেট অ্যান্ড টাইম দিয়ে দেবে। যদি তোমাদের জানা না থাকে তাহলে কিন্তু একটি আইডিয়া করে দেবে, অবশ্যই প্রত্যেকেরই জানা থাকবে, কারণ তোমাদের কাছে ফোনপের বা গুগল পের যে ট্রানজ্যাকশন স্লিপ সেটি অবশ্যই থাকবে, সেটি এইখানে দেখে বসিয়ে দেবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে। ইয়েস করার পর এইখানে তোমাদের ডেট দিতে হবে কোন ডেটে এবং সময় এইখানে দিয়ে দিতে হবে, AM না PM সেটি চুজ করবে। তার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পাচ্ছ is there any delay in reporting, তো কিন্তু তোমাদের যদি ডিলে হয় সেক্ষেত্রে ইয়েস করবে, নাহলে নো করবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ where did the incident occur, তো এইখান থেকে তোমাদের কোথায় হয়েছিল এই ইনসিডেন্ট সেটি চুজ করবে। তো এইখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার নাম দেখতে পাচ্ছ, ইমেল, ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, তার সঙ্গে সঙ্গে টুইটার রয়েছে, WhatsApp, website URL, YouTube, Telegram, mobile app এবং এইখানে আদার্স রয়েছে। তো আদার্স দিয়ে যদি অন্য কোনোভাবে হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আদার্স চুজ করে নিচে তোমরা লিখে দিতে পারো। এবং যাই হোক এইখান থেকে তোমরা যে কোনো একটি চুজ করবে। তো আমি এইখান থেকে কিন্তু এইখানে এসে কিন্তু আমি ফেসবুক চুজ করবো। ফেসবুক চুজ করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফেসবুক আইডি আর ইউআরএল, তো তোমাদের ফেসবুক আইডি আর ইউআরএল এইখানে দিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে এখানে সাপোর্টিং এভিডেন্স এইখানে দিতে হবে। এভিডেন্সের মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ মিডিয়া দিতে পারো, ইমেজ দিতে পারো, পিডিএফ, অর্থাৎ তোমাদের যদি কল রেকর্ডিং থাকে সেই জন্য এখানে কল রেকর্ডিং তোমরা আপলোড করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে যদি অন্য কোনো কিছু থাকে যেমন তোমাদের ইমেজ, পিডিএফ, সেটি এখানে আপলোড করতে পারবে। করার পর নিচের দিকে চলে আসবে, এইখানে তোমাদের সঙ্গে কীভাবে ফ্রড হয়েছে সেটি এখানে লিখে দিতে হবে 1500 ক্যারেক্টারের মধ্যে এবং এটি লেখার আগে এইখানে কিন্তু তোমরা অ্যাড করে নেবে, নাহলে কিন্তু তোমাদের save as draft and next হবে না। তো সেই জন্য এইখানে তোমরা কমেন্টের সমস্ত কিছু লিখে দেবে কেমন করে তোমাদের সঙ্গে ফ্রড হলো, লিখে দিয়ে সেভ অ্যাজ ড্রাফট অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবে। সাবমিট করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ সাসপেক্ট ডিটেলস, তো এখানে এসে সাসপেক্ট নেম যদি তোমাদের জানা থাকে সেই ক্ষেত্রে দিয়ে দেবে এবং যদি তার তথ্যগুলো জানা থাকে দেবে, না হলে কিন্তু দিতে হবে না। না দিয়ে তোমরা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কমপ্লেইন ডিটেলসের মধ্যে চলে আসবে। তো এই অপশনে আসার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবে এইরকম একটি ফর্ম, অর্থাৎ তোমাদের সমস্ত তথ্য দেখিয়ে দেবে এইভাবে। এবং তোমরা নিচের দিকে আসবে, এখানে দেখতে পাচ্ছ রিলেশনশিপ উইথ the victim, তো সেলফ রয়েছে। তো এইখানে এসে তোমাদের একটি ফটো আইডি আপলোড করতে হবে। তোমরা যে কোনো একটি ফটো আইডি এখানে আপলোড করে দেবে। তোমাদের গভর্নমেন্ট ফটো আইডি 5 MB-র মধ্যে হতে হবে। দেওয়ার পর তোমরা এখানে সেভ অ্যান্ড প্রিভিউয়ে ক্লিক করবে। প্রিভিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের প্রিভিউ পেজ তোমাদের সামনে চলে আসবে এবং এইখানে তোমরা সমস্ত তথ্য দেখতে পারবে। দেখে যখনই I এগ্রিতে ক্লিক করে কনফার্ম অ্যান্ড সাবমিটে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং তোমাদেরকে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দেওয়া হবে এবং সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে এখানে প্রিন্ট পিডিএফ বলে একটি অপশন চলে আসবে। সেই অপশনে ক্লিক করে তোমরা তোমাদের পিডিএফটি প্রিন্ট করে নিলেই হয়ে যাবে। এবং এই যে মেথডটি, এই মেথডটি কিন্তু অনেকেই পূরণ করতে পারবে না, তাদের জন্য আমি একটি এইখানে তোমরা স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে তোমরা যে দ্বিতীয়বার তোমাদের যে স্ক্রিনশটটি তোমরা তুলেছিলে সেই স্ক্রিনশটটি সেন্ড করে দেবে এই নাম্বারের মধ্যে। করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটির মধ্যে অল্প কিছু তথ্য তোমরা দিয়ে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু নিজের থেকেই তোমাদের কমপ্লেন রেজিস্টার করে দেবে এবং কমপ্লেন রেজিস্টার হওয়ার পর কিছুদিনের মধ্যেই তোমাদের যে লোকাল থানা রয়েছে সেই লোকাল থানা থেকে এর এনকোয়ারি শুরু হবে এবং এনকোয়ারি শুরুর পর তোমাদের যে তথ্য, সেই তথ্য নেওয়া হবে। তথ্য নেওয়ার পর যারা ফ্রড করেছে তোমাদের সঙ্গে তাদেরকে ধরার যে চেষ্টা, সেই চেষ্টা এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের টাকা রিফান্ড পাওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতি তারা কন্টিনিউ করবে। তো অবশ্যই তোমাদের আমি যেটি বললাম সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেইখানে গিয়ে তোমরা করতে পারো, অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা SMS করতে পারো, বা তোমার SMS করবে না কেউ, সবার প্রথমে তোমাদের স্ক্রিনশটটি সেন্ড করবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু একটি ফর্ম চলে আসবে, যেই ফর্মটি তোমাদের ফিল আপ করে দিতে হবে এবং তারা নিজের থেকেই তোমাদের যে অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি ফিল আপ করবে, করে তোমাদেরকে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দেবে, সে প্রিন্ট করে নিতে হবে। এবং তার সঙ্গে তোমাদের যে তথ্যগুলো, যেমন তোমাদের স্ক্রিনশটটি তোমরা চাইলে একটি প্রিন্ট আউট করে নিতে পারো, তার সঙ্গে সঙ্গে তোমাদের ব্যাংক স্টেটমেন্ট তোমরা নিতে পারো এবং তার সঙ্গে আধার কার্ড, অ্যাকাউন্ট পাসবুক এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের আরও যদি কোনো ডকুমেন্ট দেওয়ার থাকে তাহলে সেই ডকুমেন্ট দিয়ে তোমরা অবশ্যই তোমাদের নিয়ারেস্ট যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট রয়েছে সেইখানে যেতে পারো। তো এই যে 4 নম্বর পদ্ধতিটি আমি বললাম, এই 4 নম্বর পদ্ধতির শেষে যেটি বললাম যে তোমাদের সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে হয়তো যেতে হতে পারে, তো এইখানে কিন্তু যাওয়ার সেই রকম কোনো দরকার নেই, কারণ তোমরা কিন্তু অনলাইনেই এর যে কমপ্লেন্ট সেই কমপ্লেন্ট রেজিস্টার করেছো। তবে যাদের অ্যামাউন্ট অনেক বেশি হবে তাদের জন্য আমি রিকমেন্ড করব অবশ্যই তোমরা একবার সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের মধ্যে ভিজিট করবে। অবশ্যই তোমাদের সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের মধ্যে ভিজিট করা উচিত। তবে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে ভিজিট করার আগে আরেকটি কথা মাথায় রাখতে হবে, তোমাদের অবশ্যই যে আমি পঞ্চম পয়েন্টটি বলতে চেয়েছি সেই পঞ্চম পয়েন্টটি বলে নিচ্ছি। তোমাদের যে লোকাল থানা রয়েছে, লোকাল পুলিশ স্টেশন রয়েছে, সেই লোকাল পুলিশ স্টেশনে গিয়ে সেইখানেও একটি কমপ্লেন রেজিস্টার করতে হবে এবং সেইখানে তোমাদের সমস্ত তথ্য জানাতে হবে এবং সেইখান থেকে তোমাদের যে কপি দেবে, অর্থাৎ তোমাদের যে কমপ্লেন্ট কপি দেবে সেই কপিটি নিয়ে তার সঙ্গে বাকি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে তোমরা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের মধ্যে যেতে পারো। এবং যাদের অ্যামাউন্ট অনেকটাই কম, মিনিমাম একটি বা মিনিমাল একটি অ্যামাউন্ট কেটেছে, তাদের কিন্তু যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট সেই সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে না গেলেও চলবে। যাদের বেশি কেটেছে তাদেরও না গেলেও চলবে। তারপরেও আমি রিকমেন্ড করবো যাদের বেশি কেটেছে, যাদের বেশি অ্যামাউন্ট ফ্রড হয়েছে তারা অবশ্যই একবার ভিজিট করবে, তাহলে তোমরা মানসিকভাবে একটি শান্তি পাবে। তো যাই হোক, এই যে 5টি পয়েন্ট বললাম, এই 5টি পয়েন্ট অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলবো, তোমরা যদি পারো, যদি এই রকম ফ্রড কল কখনো আসে বা তোমাদের কাছ থেকে যদি কোনো কোম্পানির কথা বলে, কোনো যদি কাস্টমার কেয়ারের কথা বলে, কোনো রকমের তথ্য চায়, তাহলে তোমরা সেই কলটি রেকর্ড করতে পারো। এবং অবশ্যই আমি তোমাদের আরেকটি টিপস দেবো যে অনলাইনে বা তোমাদের ফোন করে যদি কেউ ওটিপি চায়, তোমাদের এটিএম কার্ডের ডিটেলস চায়, তার সঙ্গে সঙ্গে তোমাদের যদি ফোনপেতে টাকা সেন্ড করতে বলে, তো সেই ক্ষেত্রে তোমরা একদমই বিরত থাকবে। কোনোভাবেই কিন্তু অনলাইনে এইরকম কোনো পেমেন্ট করবে না। তোমরা অবশ্যই জানাশোনা ছাড়া কখনোই এইরকম পেমেন্ট করবে না। এই সমস্ত পেমেন্টের থেকে সতর্ক থাকবে, তাহলেই এইরকম ফ্রডগুলো হবে না। তো এইখানে অনেকেই বলে যে দাদা আমাদের টাকা কি আমরা ফেরত পাবো? তো এইখানে আমি প্রথমেই বললাম যে টাকা ফেরত পাওয়ার চান্স কিন্তু 100% নেই, 95% তোমরা চান্স ধরে রাখতে পারো, টাকা ফেরত পেতে পারো। তোমরা দেখবে আমাদের ভিডিওর কমেন্টের মধ্যে অনেকেই কমেন্ট করেছে, তারা কিন্তু এই পদ্ধতিগুলো ইউজ করে তাদের টাকা রিফান্ড পেয়েছে। তো সেই জন্য অবশ্যই তোমরা এই পদ্ধতি বা এই মেথডগুলিকে ইউজ করবে, কারণ এই মেথডগুলি ছাড়া কিন্তু আর কোনো রকমের কোনো বুদ্ধি নেই তোমাদের টাকা ফেরত পাওয়ার বা যারা তোমাদের সঙ্গে ফ্রড করেছে তাদেরকে ধরার। তাই এই যে মেথডগুলি আমি বললাম, এই মেথডগুলি একদম তোমরা কিন্তু ফলো করবে, একদম ভালোভাবে ফলো করবে এবং ভালোভাবে তোমাদের ফর্মগুলি ফিল আপ করবে, যাতে ফর্ম ফিল আপ করতে কোনো রকমের কোনো ভুল ভ্রান্তি না হয়। তাহলেই কিন্তু তোমাদের টাকা ফেরত পাওয়া বা তোমাদের সঙ্গে যে ফ্রড হয়েছে সেই ফ্রড যারা করেছে তাদেরকে ধরার আর কোনো রাস্তা নেই। সেই জন্য অবশ্যই ফর্মটিকে ভালো করে ফিল আপ করবে এবং ফিল আপ করে সাবমিট করবে এবং অবশ্যই বাকি যে মেথডগুলি বললাম মেথডগুলি ফলো করবে। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে। যদি কাজে লাগে কমেন্টে জানাও, তোমাদের সুবিধা অসুবিধাগুলিও অবশ্যই কমেন্টে জানাও। কারা টাকা পেলে, কারা পেলে না, কারা তোমাদের যে ফ্রড করেছে তোমাদের সঙ্গে তাদেরকে ধরতে পারলে, কারা পারলে না, বা তোমাদের যত সমস্যা রয়েছে এই বিষয় নিয়ে সেই সমস্যাগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাও। আমরা তোমাদের অবশ্যই যথাযথ উত্তর দিয়ে এর হেল্প করে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।